যিহোশূয় চ্যাপ্টার 3 অধ্যায় 1 পদ থেকে আমি পড়ছি। পরে যিহোশূয় প্রত্যূষে উঠিয়া সমস্ত ইস্রায়েল সন্তানদের সহিত শিট্টিম হইতে যাত্রা করিয়া যর্দন সমীপে উপস্থিত হইলেন। কিন্তু তখন পার না হইয়া সেই স্থানে রাত্রি যাপন করিলেন। 3 দিনের পর অধ্যক্ষগণ শিবিরের মধ্য দিয়া গেলেন। তাহারা লোকদিগকে এই আজ্ঞা করিলেন, তোমরা যে সময়ে তোমাদের ঈশ্বর সদাপ্রভুর নিয়ম সিন্দুক ও লেবীয় যাজকগণকে তাহা বহন করিতে দেখিবে, তৎকালে আপন আপন স্থান হইতে যাত্রা করিয়া তাহার পশ্চাতে পশ্চাতে গমন করিবে। সকলে বলুক আমেন। তথাপি তাহার ও তোমাদের মধ্যে অনুমান 2 সহস্র হস্ত পরিমিত ভূমি ব্যবধান থাকিবে, তাহার আর নিকটবর্তী হইবে না, যেন তোমরা আপনাদের গন্তব্য পথ জানিতে পারো, কেননা ইতিপূর্বে তোমরা এই পথ দিয়া যাও নাই। পরে যিহোশূয় লোকদিগকে কহিলেন, তোমরা আপনাদিগকে পবিত্র করো, কেননা কল্য সদাপ্রভু তোমাদের মধ্যে আশ্চর্য ক্রিয়া করিবেন। পরে যিহোশূয় যাজকদিগকে বলিলেন, তোমরা নিয়ম সিন্ধুক তুলিয়া লইয়া লোকদের অগ্রে অগ্রে চলো। তাহাতে তাহারা নিয়ম সিন্ধুক তুলিয়া লইয়া লোকদের অগ্রে অগ্রে গমন করিতে লাগিলেন। সকলে বলুক আমেন।